দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। রাত পোহালেই স্বাধীনতা দিবস। কেমন থাকবে আজকের আবহাওয়া, কেমন থাকবে কালকের আবহাওয়া, সবটা জানাবো আজকের আবহাওয়ার আপডেটে। মৌসম ভবন সূত্রে খবর, আজ সকাল থেকে আগামীকাল শুক্রবার সকাল পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের 15টি জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। এর মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। অন্যদিকে আজ সকাল থেকে কাল সকাল পর্যন্ত উত্তরবঙ্গের উপরের 5 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দিনের বিভিন্ন সময়। বিক্ষিপ্ত বৃষ্টি চললেও বজায় থাকবে অস্বস্তিকর গরম। শুক্রবার স্বাধীনতা দিবসের দিন দক্ষিণবঙ্গের আবহাওয়া একই ধরনের থাকবে বলেই জানা গিয়েছে। তবে উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। শনিবার দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ এবং ব্যাপকতা অনেকটাই কমবে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলায়। নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ আরও কমবে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। অনুভূত তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 3.3 millimetre. Bureau report, enews bharat।